আমি সকলের আগে আপনাদের কাছে ক্ষমা চাই। আমার আসার কথা ছিল বিকেল চারটায়, কিন্তু আজকে এই শেষ প্রচারের দিনে বাসাইল এবং সখীপুর পুরো দুটি শহর এবং পুরো রাস্তা এমন জ্যাম হয়ে গেছে, আধা ঘন্টার রাস্তা দেড় ঘন্টা লেগেছে, আমি আসতে পারি নাই। আপনাদের কাছে ক্ষমা চাই। তাই আমি কোনো বক্তব্য দেব না, শুধু বলবো আমার বাসাইলবাসী জীবনে মরণে আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আপনারা আগামী বারো তারিখ বৃহস্পতিবার সকলে পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে আপনারা ধানের শীষে ভোট দেবেন। আমি আপনাদের বলবো, ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ভোট দেব কিসে? আসসালামু আলাইকুম।